আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ফেনী জেলার দাগনভূঞা উপজেলায় প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ বছর পূর্বে নির্মিত ছয়টি প্রাচীন মসজিদ এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই মসজিদগুলোর লোকেশন, দাগনভূঞার বাইরে থেকে কিভাবে আসবেন এই মসজিদগুলো দেখতে। চলুন ভিডিও শুরু করা যাক। এটি হচ্ছে দাগনভূঞা চৌধুরী বাড়ি মসজিদ, যার নামে দাগনভূঞা উপজেলার নামকরণ করা হয়েছে। এই মসজিদটির লোকেশন দাগনভূঞা বাজারের একটু পশ্চিম অংশে, ফেনী নোয়াখালী ফোর লাইন সড়কের একদমই পাশে এই মসজিদটি অবস্থিত। স্থানীয়দের কাছ থেকে আমরা জানতে পারি এই মসজিদটি দাগনভূঞা সাহেবের বিবি নির্মাণ করেছেন। মসজিদের দক্ষিণ পাশে রয়েছে দাগনভূঞা সাহেবের বিবির কবর। প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ বছর পূর্বে নির্মিত এই মসজিদটি দাগনভূঞা উপজেলার দর্শনীয় স্থানের তালিকায় রয়েছে। পর্দায় এই মুহূর্তে আপনারা যেই মসজিদটি দেখতে পাচ্ছেন এটি আমান উদ্দিন মুন্সি জামে মসজিদ। এটিও প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ বছর পূর্বে নির্মিত হয়, আমরা স্থানীয়দের কাছ থেকে এমনটাই জানতে পেরেছি। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি তিনশো থেকে তিনশো পঞ্চাশ বছর পূর্বে নির্মিত হলেও পরবর্তীতে এর পরিধি বাড়ানো হয়, যা আমরা স্থানীয়দের কাছ থেকে জানতে পেরেছি। এই মসজিদটি দাগনভূঞা থেকে বসুরহাট যাওয়ার পথে পড়ে। দাগনভূঞা জিরো পয়েন্ট থেকে বসুরহাটগামী সিএনজি ধরে মাত্র দশ টাকা ভাড়া মূল্যে আপনি চলে আসবেন মুন্সিবাড়ির দরজায়। ঠিক সড়কের পাশেই এই মসজিদটি। মুন্সিবাড়ির দরজায় নামলেই আপনি দেখতে পাবেন এই মসজিদটি। পর্দায় এই মুহূর্তে আপনারা যেই মসজিদটি দেখতে পাচ্ছেন এটি রামনগর চৌধুরী বাড়ি মসজিদ নামে পরিচিত স্থানীয়দের কাছে। স্থানীয়দের কাছ থেকে জানা যায় এই মসজিদটিও প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ বছর পূর্বে নির্মাণ করা হয়। পরবর্তীতে এই মসজিদটিরও পরিধি বাড়ানো হয়। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি ছোট বড় মিলিয়ে প্রায় চব্বিশটি মিনার রয়েছে। এই মসজিদটির লোকেশন দাগনভূঞা উপজেলার চার নং রামনগর ইউনিয়নের তুলাতুলি বাজারের একটু দক্ষিণে। আপনারা তুলাতুলি বাজারে এসে যে কাউকে বলবেন যে আমরা রামনগর চৌধুরী বাড়ি জামে মসজিদে যাব অথবা রামনগর চৌধুরী বাড়ি মসজিদের দিকে যাব, আপনাদেরকে নিয়ে যাবে। পর্দায় এই মুহূর্তে আপনারা যেই মসজিদটি দেখতে পাচ্ছেন এটি উজির মিয়ার বাড়ির দরজা জামে মসজিদ নামে পরিচিত। এই মসজিদটিও প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ বছর পূর্বে নির্মিত। তিনশো থেকে তিনশো পঞ্চাশ বছর পূর্বে নির্মিত হলেও এই মসজিদটির পরিধি পরবর্তীতে বাড়ানো হয়। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটির চারপাশে প্রায় বারোটি মিনার রয়েছে। কিভাবে আসবেন এই মসজিদটি দেখতে? দাগনভূঞা বাজারের পূর্ব অংশে এই মসজিদের অবস্থান। বাসা শহীদ আব্দুস সালামের গ্রামের বাড়ির একটু পশ্চিম পাশে এই মসজিদটি। দুলামিয়া কটন মিলের সামনে অথবা সোলিংয়ের মাথায় নেমে আপনারা উত্তর দিকে একটু হাঁটলেই এই মসজিদটি দেখতে পাবেন। পর্দায় এই মুহূর্তে আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি সমীরভূঁইয়া কেন্দ্রীয় জামে মসজিদ নামে পরিচিত। স্থানীয়দের কাছ থেকে জানতে পারি এই মসজিদটিও তিনশো থেকে তিনশো পঞ্চাশ বছর পূর্বে নির্মিত।
কিভাবে আসবেন এই মসজিদটি দেখতে? দাগনভূঞা বাজার থেকে গজারিয়াগামী সড়ক ধরে গজারিয়াগামী সড়কের মাথায় আপনারা সিএনজি চালিত অটোরিকশা পেয়ে যাবেন। মাত্র বিশ টাকা ভাড়া মূল্যে আপনারা চলে আসবেন হাসান গণিতপুর দোকানপাটের সামনে। এখানে এসে যে কাউকে বলবেন সমীর ভূঁইয়া কেন্দ্রীয় জামে মসজিদ কোন দিকে কিভাবে যেতে হয় আপনাদেরকে দেখিয়ে দেবে। তিনশো থেকে তিনশো পঞ্চাশ বছর পূর্বে নির্মাণ হলেও এই মসজিদটি পরবর্তীতে বেশ কয়েকবার সংস্কার করা হয় এবং বাড়ানো হয় এর পরিধি। পদ্মায় এই মুহূর্তে আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি মাতুভূঞা জামে মসজিদ নামে পরিচিত, অর্থাৎ দাগনভূঞা উপজেলার সাত নং মাতুভূঞা ইউনিয়ন যার নামে নামকরণ করা হয়। এই মসজিদটিও তিনশো থেকে তিনশো পঞ্চাশ বছর পূর্বে নির্মাণ করা হয়। পরবর্তীতে এই মসজিদটি সংস্কার করা হয় এবং এর পরিধি বাড়ানো হয়। কিভাবে আসবেন এই মসজিদটি দেখতে? দাগনভূঞা বাজার থেকে আপনারা অটো রিক্সা অথবা সিএনজি করে তিরিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া মূল্যে আপনারা চলে যাবেন মাতুভূঞা বাজারে। এই মাতুভূঞা বাজারটি দাগনভূঞা বাজারের পূর্ব অংশে অবস্থিত, অর্থাৎ সালামনগর এবং মাতুভূঞা বাজার দুটাই একদম কাছাকাছি। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। দাগনভূঞা উপজেলায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ বছর পূর্বে নির্মিত এই ছয়টি মসজিদ নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। আমরা সবসময় গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে প্রামাণ্য ভিডিও ধারণ করে থাকি। এমন আর অনেক সুন্দর সুন্দর ভিডিও রয়েছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনি যদি গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে এমন সুন্দর সুন্দর প্রামাণ্য ভিডিও দেখতে চান আমাদের সাথে যুক্ত হতে পারেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন এবং যুক্ত হতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।